আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে এখন দেখাবো একটা ড্রেসিং টেবিলের ডিজাইন। ডিজাইনটা দেখতে থাকুন, সাথে থাকুন, ধৈর্য ধরে দেখতে থাকুন। অনেক সুন্দর একটি। হ্যাঁ, প্রিয় দর্শক, হ্যাঁ দেখতে থাকেন। ড্রেসিং টেবিলের ডিজাইনটা হলো উপরে কার্নিশের ডিজাইন, এটা সেগুন কাঠের। উপরের কার্নিশটা দেখেন সেগুন কাঠের একটি ড্রেসিং টেবিল। এই double cosmetic box, double cosmetic box, মাঝখানে গ্লাস দিয়ে বানানো হয়েছে। দেখতে থাকুন প্রিয় দর্শক। এই হলো এক সাইডের কসমেটিক বক্স, দেখতে পাচ্ছেন নিচে একটা পাল্লা আছে, নিচে দুইটা ড্রয়ার আছে, নিচে দুইটা ড্রয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে। ডাবল বক্স কসমেটিক্স বক্সের ডাবল বক্স আর কি, দুই সাইডে দুইটা ডাবল বক্স কসমেটিক্সের। দেখেন, দেখতে থাকেন প্রিয় দর্শক। এই যে কার্নিশের ডিজাইনটা দেখেন, অনেক নিখুঁতভাবে করা হয়েছে, অনেক সুন্দর। ঝুমকা দেওয়া হয়েছে, এই যে এখানে ঝুমকা আছে, এই দেখতে পাচ্ছেন ঝুমকা। এই যে ঝুমকাগুলা অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে ঝুমকাগুলা বানানো হয়েছে, মনে হয় যে কানের দুলের মতো ঝুমকাগুলা দেওয়া হয়েছে। মনে কাঠের কাঠ দিয়ে বানানো হয়েছে, সেগুন কাঠের ঝুমকা। দেখেন, দেখতে থাকেন প্রিয় দর্শক। ডাবল কসমেটিক বক্স আর কি, double box, double dressing table আর কি, যেটা বলে ডাবল কসমেটিক বক্স দিয়ে বানানো হয়েছে। ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর হয়েছে, অনেক গর্জিয়াস। মাঝখানে গ্লাস, দু সাইডে ড্রেসিং টেবিলটা হবে 4 ফিট, 4 ফিট বাই 6 ফিট উচ্চতা। ড্রেসিং টেবিলটার মাপ হলো 4 ফিট বাই 6 ফিট উচ্চতা। দেখেন অনেক সুন্দর। নিচে ড্রয়ার দুইটা, দুই সাইডে দুইটা পাল্লা এর ভিতরে করা হয়েছে। মাঝখানে 2 ফিট ড্রয়ার আর পাল্লাগুলো 1 ফিট 1 ফিট করে, কসমেটিক বক্সগুলো আছে 1 ফিট 1 ফিট করে, 1 ফিট 1 ফিট করে। ডাবল কসমেটিক বক্সের ড্রেসিং টেবিল। প্রিয় দর্শক, তখন ধৈর্য ধরে দেখার জন্য, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন বন্ধুরা সবাই। তবে দর্শক, আজকে এ পর্যন্ত। তাহলে ভালো থাক। আজকে আমি মুহূর্তে বিদায় নিচ্ছি। মোহাম্মদ জুল্লাসউদ্দিন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।